অল্প একটু বৃষ্টি হয়েছে, এই অবস্থা। আর যদি আপনার ভারী বর্ষণ হয়, এই রুটে এতটুকু পানি লাগে, অনেক বন্যার মতো হয়ে যায়। বাজার কমিটি যারা আছে তারাও কোনো উদ্যোগ নিতেছে না, সরকারও কোনো।
বৃষ্টি হইলে কিন্তু আড়ই যাবে।
অভিনন্দন সকলকেই সঙ্গে থাকায়। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি বর্ষায় গ্রাম্য এলাকায় হাট বাজারের অবস্থা নিয়ে। এরই মধ্যে আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার শেষ সীমান্তের নিকলির নিকটবর্তী স্থানীয় হাওরবাসীর প্রাচীন ঐতিহ্যবাহী এক বাজারের নাম হিলচিয়া। এই বাজারে অসংখ্য মানুষের সমাগম হয় সপ্তাহের সোমবার দিন হলে। তবে স্থানীয়দের আফসোস ও পরিতাপের ভাষ্য, বাজারে 28টি চান্দিনা ভিটাসহ মালিকানাধীন সব মিলে প্রায় 7 শতাধিক ভিটে থাকলেও সেখানে পানি নিষ্কাশনের নেই তেমন কোনো ব্যবস্থা। অল্প বৃষ্টিতেই দুর্ভোগ চরমে পৌঁছে, আর ভারী বর্ষণ হলে টিকে থাকা অনেকটা কঠিন হয়ে পড়ে। এমনই বাস্তবতা তুলে ধরেছেন সেখানকার হাটবাজারে কেনাবেচা করতে আসা ভ্রাম্যমাণ হকার থেকে শুরু করে ক্রেতা বিক্রেতারা এবং দোকানিরা। এ নিয়ে বিস্তারিত দেখুন আজকের ভিডিও তথ্যচিত্রে। আপনি তো এই বাজারের ব্যবসায়ী।
জি, জি।
আপনার পরিচয়টা?
আমার নাম হইছে মামুন, আমার বাড়ি হইছে বনইপাড়া, হিলচিয়া বাজারে ব্যবসা করি। পানির জন্য আমাদের ব্যবসা করতে অনেক কষ্ট হইতাছে।
বর্ষা মৌসুমে আপনাদের সমস্যা হয়?
জি, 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 জি।
অধিক পরিমাণে বৃষ্টি হলে কি সমস্যার চিত্রটা বেড়ে যায়?
জি, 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 জি।
কত বছর ধরে আপনি ব্যবসা করেন?
10-12 বছর।
দর্শক, আপনারা শুনেছেন, 10-12 বছর ধরে, প্রায় এক যুগ সময় ধরে তারা ব্যবসা করলেও তাদের যে সীমাহীন দুর্ভোগ, এমন কথাটি তিনি স্পষ্ট ভাষায় বলে চলেছেন। আপনারা নিশ্চয়ই সেই দৃশ্যটি দেখেছেন। ভাই, বৃষ্টির সময় হলে আপনাদের কি সমস্যার সৃষ্টি হয়?
আমাদের তো ব্যবসা বাণিজ্য খুব ক্ষয়ক্ষতি হয়, এই যে রাস্তাঘাটের যে অবস্থা।
এখানে তো চান্দিনা ভিটার সংখ্যা অনেক, কিন্তু তদারকি হয় না সরকারিভাবে।
না, সরকারি রাস্তাঘাটের তেমন একটা উন্নতি নেই।
এদিকে বৃষ্টি হইলে কিন্তু আড়ই যাবে।
এই বাজারের নাম কি? আপনার নাম?
আমার নাম ফরিদউদ্দিন।
বাজারের ব্যবসায়ী?
আমি এই ব্যবসায়ী।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ উসমান মিয়া।
কত বছর ধরে এই বাজারে ব্যবসা করেন?
আমি ব্যবসা করি প্রায় 16 বছর যাবত।
আচ্ছা, এই যে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে অল্প বৃষ্টির কারণে, যদি ভারী বর্ষণ হয় তাহলে আপনাদের অবস্থাটা কি হয়?
আমাদের অল্প একটু বৃষ্টি হয়েছে, এই অবস্থা। আর যদি আপনার ভারী বর্ষণ হয়, এই রুটে এতটুকু পানি লাগে, মানুষ চলাচল করতে পারে না। আমরা
কি পরিমাণ পানি হয় তখন?
এতটুকু পরিমাণ পানি হয়, প্রায় 3 ফুটের মতো, 2.5 ফুট 3 ফুটের মতো পানি হয়।
এই বাজারে তো কতগুলো গলি আছে?
বাজারে গলি আছে অনেকগুলাই, কিন্তু ওই যে ওই রোডে এরকম পানি, ওই রোডে তো ওই লোক পানি, ওই যে ছোট ছোট মানুষ পানি, অল্প বৃষ্টিতেই কিন্তু এই অবস্থা। যখন বৃষ্টিগুলো বেশি হয় তখন কিন্তু আমাদের আরো দুর্ভোগ ভোগ করতে হয়, অনেক বন্যার মতো হয়ে যায়। কিন্তু এইগুলা আমাদের অনেক দিন যাবত এই অবস্থা, কিন্তু আমাদের এইগুলা কোনোদিন কোনো সরকার বা কোনো কেউ করতেছে না। বাজার কমিটি যারা আছে তারাও কোনো উদ্যোগ নিতেছে না, সরকারও কোনোগুলো এই অবস্থায় আছে।
কতদিন যাবত?
15-20 বছর যাবত এই অবস্থায় আছে।
তাহলে আপনারা কি কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করেননি?
হ্যাঁ, কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারাও তো সবাই দেখতেছে, যেমন এইরকম এইরকম সবাই তো দেখতেই আছে যে এই অবস্থা, কেউ কোনো উদ্যোগ নিতেছে না। সরকারের কাছ থেকেও আমরা কোনো এরকম কোনো ইয়ে পাইতেছি না যে এরা লোডটা কবে বা লোডটা করে দিব।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই বাজারের ভিতরেই ইউনিয়ন ভূমি অফিস হিলচিয়া বাজিতপুরের। তবে এখানকার দায়িত্বরত যিনি আছেন তিনি ছুটিতে আছেন, ফরিদুজ্জামান নামে। তিনি এই বিষয়টি সুস্পষ্ট করে বলেছেন, 28টা চান্দিনা ভিটা এখানে এই বাজারে রয়েছে। তবে বাজার কমিটির দায়িত্বে যারা আছে এই সমস্যাটি নিয়ে তাদের সাথে সমন্বয় করেনি। তবে অভিযোগ পেলে নিশ্চয়ই কর্তৃপক্ষকে তারা অবহিত করবেন বলেও আশ্বস্ত করে। সকলের জীবন চলার পথ হোক স্বাচ্ছন্দ্যময়, সার্বিক মঙ্গল কামনায় আবারও দেখা হবে সেই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।